আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, বিবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে গত 6 জুলাই মসজিদের ছাদে একজন 9 বছর বয়সী মেয়ে শিশুর বিবস্ত্র লাশ পাওয়া গিয়েছে। উক্ত লাশকে কেন্দ্র করে ইতোমধ্যে পুলিশ মসজিদটির ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছে এবং আজকে আমরা জানতে পেরেছি তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে দুদিনের জন্যে। তো এই বিষয়টি আসলে অত্যন্ত উদ্বেগজনক, অত্যন্ত দুঃখজনক। আমি প্রথমে ভুক্তভোগী পরিবার অর্থাৎ নিহতের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মসজিদের মতো পবিত্র স্থানে এটার ছাদে একজন নিষ্পাপ মেয়ের বিবস্ত্র লাশ, এটা আমাদেরকে খুবই পীড়া দেয়, এটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুক্তভোগী পরিবারকে সাবরে জামিল নসিব করুন এবং তাদেরকে উত্তম প্রতিদান দিন। দর্শক, এই ঘটনায় সন্দেহজনকভাবে ইমাম এবং মুয়াজ্জিনকে পুলিশ যে গ্রেপ্তার করেছে, এ বিষয়ে আমরা গতকালকে এই মামলার আইও যিনি তদন্ত কর্মকর্তা জনাব আবির হোসেন, আমি তার সাথে সরাসরি কথা বলেছি এবং আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফিক সাহেবের নেতৃত্বে বিবাড়িয়া জেলা নেতৃবৃন্দ, সরাইল উপজেলা নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তারা পুলিশের ওসি এবং ভুক্তভোগীর পরিবার সহ সকলের সাথে সাক্ষাৎ করেছেন, ঘটনার বিস্তারিত জেনেছেন। এখনো পর্যন্ত পুলিশ কাউকে শনাক্ত করতে পারেনি। তবে মামলার আইও যিনি জনাব আবির, তিনি আমাকে বলেছেন যে আমরা যখন জিজ্ঞেস করেছি কেন সন্দেহজনকভাবে ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে, তখন তিনি বললেন যে তাদের ডিএনএ টেস্টের জন্যে তাদেরকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। যদি ডিএনএ টেস্টের রিপোর্ট তাদের বিরুদ্ধে যায়, অর্থাৎ তারা যদি নির্দোষ হয় তাদেরকে ছেড়ে দেওয়া হবে সসম্মানে, আর যদি দোষী প্রমাণিত হন তাহলে গ্রেপ্তার দেখানো হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি ডিএনএ টেস্টের রিপোর্ট আসার আগেই তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। এটা খুবই উদ্বেগজনক। সন্দেহজনক আসামিকে যদি আপনি রিমান্ডে নিতে হয় তাহলে আইনের ধারায় যদিও সেটার অপরচুনিটি রয়েছে, কিন্তু এখানে আমাদের যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে যদি সন্দেহজনকভাবে মসজিদের দায়িত্বশীল হিসেবে ইমাম মুয়াজ্জিনকে উক্ত ঘটনায় গ্রেপ্তার দেখানো হয়, তবে আমি মনে করি তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও গ্রেপ্তার দেখানো উচিত ছিল পুলিশের। একজন মসজিদটির সভাপতি, দ্বিতীয়জন মসজিদের সেক্রেটারি, তৃতীয়জন হলেন মসজিদের কেশিয়ার। এই তিন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সেখানে একই সাথে ইমাম মুয়াজ্জিনের সাথে গ্রেপ্তার কেন দেখানো হলো না, এ বিষয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এই মামলার সাথে, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রের ব্যক্তিবর্গের সাথে দায়িত্বশীল কর্তা ব্যক্তিদের কাছে আমাদের এ বিষয়ে প্রশ্ন রয়েছে। আশা করি এই প্রশ্নটি উত্তর আপনারা দিবেন, কেন এই মসজিদের দায়িত্ব পালনে অবহেলা করার কারণে যদি ইমাম মুয়াজ্জিনের মানে সেখানে দণ্ড হয়, তাদেরকে যদি গ্রেপ্তার দেখানো হয়, তাহলে একই কারণে কেন দায়িত্বে অবহেলার কারণে কেন দায়িত্বশীল জায়গায় থাকার পরেও কেন মসজিদটির সভাপতি, সেক্রেটারি এবং কেশিয়ারকে গ্রেপ্তার দেখানো হলো না? এটা খুবই বৈষম্যমূলক আচরণ হয়েছে বলে আমি মনে করি। গ্রেপ্তার দেখালে তাদের পাঁচজনকেই দেখানো উচিত ছিল।